টি-টুয়েন্টি খেলাটা শিখি না, মূলত পঞ্চাশ ওভারের ক্রিকেট খেলাটা আমরা শিখি। আমরা হাতে গোনা কিছু খেলোয়াড়কে নিয়েই আমরা কাজ করি। জাতীয় দলে যারা খেলে তাদের দিকে আমাদের নজর থাকে, এর বাইরে যারা থাকে তাদের খেলার কোনো সুযোগই থাকে না, তাদের নিজেদের প্রমাণ করার কোনো সুযোগই নেই।
আসসালামু আলাইকুম। Walton Smart Fridge presents World Cup exclusive ইন্টারভিউতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কাজী নাহিন আরফিন। দর্শক, আজকে আমাদের সঙ্গে আছেন দেশ বরেণ্য ক্রিকেট বিশ্লেষক এবং কোচ, আমাদের সকলের প্রিয় নাজমুল আবেদীন ফাহিম স্যার। বিশ্বকাপের আগে যে যুক্তরাষ্ট্রের সঙ্গে সিরিজটা আমরা একটা বাজে সিরিজ পার করেছি, এখন এই সিরিজের পারফরমেন্সটা বিশ্বকাপ কতটা ইফেক্ট বাংলাদেশ দলে ফেলতে পারে বলে আপনার মনে হয়?
স্বাভাবিকভাবে বিশ্বকাপের এত জাস্ট গায়ে গায়ে লাগানো একটা সিরিজে যদি আমরা ভালো না করি, আমাদের চাইতে অন্তত কাগজে কলমে দুর্বল একটা দলের বিরুদ্ধে, সেটা মানসিকভাবে আমাদের দলকে কিছুটা বিপর্যস্ত অবশ্যই করবে। দলে হয়তো কিছুটা আস্থার অভাব দেখা দেবে, বা যেই যে এক্সপেকটেশন নিয়ে বিশ্বকাপে খেলার শুরু শুরু করার পরিকল্পনা ছিল সেখানে হয়তো কিছুটা থমকে যাবে। তারপরেও এমন একটা সিচুয়েশন হওয়ার সম্ভাবনা আছে। তারপরেও যেহেতু বাংলাদেশের অভিজ্ঞতা আছে, বাংলাদেশ অনেকদিন ধরেই হায়ার লেভেলে ক্রিকেট খেলছে, আমরা আশা করবো এখান থেকে বাংলাদেশ বেরিয়ে আসবে। বাট ডেফিনেটলি এটা ভালো একটা অভিজ্ঞতা না,
স্যার, আমরা বিশ বছর প্রায় হয়ে যাচ্ছে আমরা টি-টুয়েন্টি ক্রিকেট খেলছি, কিন্তু বিশ বছরের মধ্যে দেখা গেছে আমাদের প্লেয়ারদের মধ্যে যে টি-টুয়েন্টি মেজাজটা বা টেম্পারমেন্টটা, এটা এখনো ক্রিয়েট হয়নি। দেখা যায় আমাদের স্ট্রাইক রেট কম, প্লেয়াররা বড় শট খেলতে ভয় পায়। এর মূল কারণ হিসেবে কি হতে পারে আপনার মনে হয়?
কারণ আমরা মানে টি-টুয়েন্টি খেলাটা শিখি না, আমরা আমরা শিখি মূলত পঞ্চাশ ওভারের ক্রিকেট খেলাটা আমরা শিখি, আমাদের দেশে আমরা এটা শিখি। আমরা লঙ্গার ফর্মেটে শিখি না, আমরা টি-টুয়েন্টি শিখি না। সো এই কারণেই আমরা ফিফটি ওভার্স ফর্মেটে ভালো করি, রিজনেবলি ভালো করি অন্যান্য ফর্মেটের তুলনায়, এবং এ কারণেই লঙ্গার ফর্মেটে আমরা তেমন একটা ভালো করি না এবং টি টোয়েন্টিতে ভালো করি না। টি-টুয়েন্টি আমরা কখনোই ওই ধরনের প্লেয়ার তৈরি করার কোনো প্রক্রিয়া আমাদের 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 মধ্যে নেই। আমরা ছোটোবেলা যদি কথা বলি বা একটু ম্যাচুরিটির পরেও সে ধরনের কোনো খেলা আমাদের টি-টুয়েন্টি টুর্নামেন্টও হয় না, যে আমাদের যারা প্রতিভাবান খেলোয়াড় যারা উঠে আসতে পারে তাদের জন্য কোনো সুযোগই নেই টি-টুয়েন্টি খেলার। টি-টুয়েন্টি শুধু আমরা বিপিএল খেলি এবং সেখানে সবাই পরীক্ষিত খেলোয়াড়রা খেলে, পটেনশিয়াল প্লেয়ার ওখানে খেলে না। তো এই সবচেয়ে বড় কারণ ওটাই যে খেলার এই সুযোগ যেহেতু নেই, তাই সেটার প্রস্তুতির কোনো প্রয়োজন হয় না, সেই জন্য আমরা পিছিয়ে আছি টি-টোয়েন্টিতে।
বিশ্বকাপে যাওয়ার আগে দিয়ে কোনো অফ ফর্মের প্লেয়ার বা ইনজুরি থাকা প্লেয়ারকে আমরা জোর করে রিপ্লেসমেন্টের অভাবে আমাদের টিমে রাখতে হয়। কারণ এতদিন ধরে ক্রিকেট খেলার পরও সঠিক সঠিক সময় সঠিক রিপ্লেসমেন্ট আমরা কেন পাই না?
কারণ আমাদের আমরা হাতে গোনা কিছু খেলোয়াড়কে নিয়েই আমরা কাজ করি। জাতীয় দলে যারা খেলে তাদের দিকে আমাদের নজর থাকে, এর বাইরে যারা আছে থাকে তাদের খেলার কোনো সুযোগই থাকে না, তাদের নিজেদের প্রমাণ করার কোনো সুযোগই নেই। যেমন এখন যারা বিশ্বকাপে যারা আছে তারা বেশ কিছুদিন ধরে ক্যাম্প করছে কিংবা সিরিজ খেলছে, কিন্তু এর বাইরে যারা আছে, ফর এক্সাম্পল গত বছরও যারা ছিল, রনি তালুকদারের কথা আমি বলতে পারি, রনি তালুকদার কোথাও নেই, বা এই জাতীয় আরও অনেক খেলোয়াড় আছে যারা কোথাও নেই। তো ওদের কোনো সুযোগও নেই। অন্য কোনো টুর্নামেন্ট যদি হতো, অন্য কোনো খেলা যদি হতো এই ফর্ম্যাটে, সেখানেও যদি ওরা দেখাতে পারতো, not necessary সবাই উঠে আসতে পারতো তা নয়, কিন্তু একটা পথ যদি খোলা থাকতো আমরা হয়তো আরও দু চারজনকে দেখতে পেতাম।
স্যার, এই টিমটাকে আপনি কোন স্টেজে আশা করতেছেন?
এখনও তেমন খুব একটা কিছু আশা করছি না আমি। ইউএসের সাথে যে প্র্যাকটিস ম্যাচটা ছিল, বিশ্বকাপের প্র্যাকটিস ম্যাচটা, সেটা যদি খেলা হতো তাহলে কিছুটা অনুমান করতে পারতাম। যেহেতু সে খেলাটা হয়নি বৃষ্টি বৃষ্টির কারণে, এই জন্য এখন খুব ডিফিকাল্ট বাংলাদেশের অবস্থাটা, কারেন্ট অবস্থাটা বোঝাটা। কারণ বাংলাদেশ কনসিস্টেন্টলি একটা জায়গায় থাকতে পারছে না, খেলাটা ধরে রাখতে পারছে না। কখনো খুব খারাপ খেলছে, কখন মোটামুটি ভালো খেলছে। তো কখন কি করে না করে এই জিনিসটা নিয়ে কিছুটা দ্বিধাদ্বন্দ্ব আছে। হয়তো হয়তো ভারতের সাথে খেলার পরে কিছুটা ধারণা করা যাবে যে বাংলাদেশ বিশ্বকাপে কেমন করতে পারে।